iPhone fourteen Pro Max brand, এটা একটা ব্র্যান্ডের চশমা। ব্যান গাড়িতেও চশমা বিক্রি হয়, আবার সেনমার ওশেন সিটিতেও চশমা বিক্রি হয়। ক্যানন দুইটা ক্যামেরা বসেছে, ব্র্যান্ড। ক্যানন নাম বললেই পুরো পৃথিবী চেনে। ব্র্যান্ড অনেক দামি জিনিস, এটা ক্রিয়েট করা অনেক কঠিন, অনেক কষ্ট করে মান ধরে রাখতে হয়। মানুষ কিনুক বা না কিনুক, আমি এত টাকার নিচে বেচবো না। মানুষ ব্যবহার করুক বা না করুক, আমি এত মজবুত করে বানাবো। যেমন গাড়ির জগতে রোলস রয়েলস, এটা অর্ডার দিয়ে বানাতে হয়। পৃথিবীর গোটা পৃথিবীতে দুই একশো গাড়ির বেশি নাই। একটা গাড়ি তিরিশ চল্লিশ কোটি টাকা। প্রত্যেকটা স্ক্রু পাই পাই মনের মাধুরী মিশিয়ে বানিয়েছে। কিন্তু এর পরেও ভাই পৃথিবীর কেউ বলতে পারে নাই this is the last, এটার পরে আর এর চেয়ে আপডেট আসবে না। এমন বলার ক্ষমতা পৃথিবীর কোন বিজ্ঞানীর, কোন মিস্ত্রির, কোন ব্যক্তির, কোন টেকনিশিয়ানের, কোন আবিষ্কারকের এ কথা বলার ক্ষমতা নাই। This is last version, এটাই শেষ, এরপরে আর আসবে না, আর বানাতে পারবা না, এটার চেয়ে আপডেট বানানোর ক্ষমতা কারো নাই। এই কথা বলার সাহস পৃথিবীর কোন কোম্পানির মালিকের নাই। ঠিক কিনা কথা জোরে বলেন। বাট একটা ব্র্যান্ড বানিয়েছেন আল্লাহ। The brand created by created by Allah. Allah বানিয়েছেন, আল্লাহ। আপনি যদি বলেন যে ওলি, ওলিদের উপরে গৌস আছে। আপনি যদি বলেন গৌস, গৌসের উপরে কুতুব আছে। আপনি যদি বলেন কুতুব, তার উপরে সিদ্দিক আছে। আপনি যদি বলেন শহীদ, তার উপরে সিদ্দিক আছে। আপনি যদি বলেন মেম্বার, তার উপরে চেয়ারম্যান আছে। আপনি যদি বলেন চেয়ারম্যান, তার উপরে মেয়র আছে। যদি বলেন মেয়র, তার উপরে এমপি আছে। যদি বলেন এমপি, তার উপরে মন্ত্রী আছে। যদি বলেন মন্ত্রী, তার উপরে প্রধানমন্ত্রী আছে। যদি বলেন প্রধানমন্ত্রী, তার উপরে রাষ্ট্রপতি আছে। ঠিক কিনা কথা জোরে বলেন, জোরে বলেন। বাট আমরা এমন এক নেয়ামত পেলাম, যদি বুঝে যান মিলাদুন নবীর জন্য আগামীবার জীবন দিয়ে দেবেন। টাকা না, শুধু টাকা না, আপনার কলিজাটা খুলে বলবেন এটার বিনিময়ে হলো মিলাদুন নবী কর। যদি বোঝেন, আরো বোঝাই, এমন এক সৃষ্টি আল্লাহ করেছেন, এমন এক আজিম শান ব্র্যান্ড আল্লাহ বানিয়েছেন। অ্যাজ এ ফাদার ওনার সমান কোনো বাপ পৃথিবীতে নাই। অ্যাজ এ হাজব্যান্ড ওনার মতো শ্রেষ্ঠ কোনো স্বামী পৃথিবীতে নেই। অ্যাজ এ সোশ্যাল রিফর্মার, সমাজ সংস্কারক, ওনার মতো কোনো সমাজ সংস্কারক পৃথিবীতে নেই। অ্যাজ এ নলেজেবল পারসন, জ্ঞানী ব্যক্তি, ওনার মতো জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে নেই। অ্যাজ এ স্মার্ট, সুন্দর, ওনার মতো সুন্দর পৃথিবীতে নেই। As a as a as a as a as a যত অ্যাজ এ আছে, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जान है वो जहान की, জান হ্যাঁ তো জাহান হ্যাঁ। এত সম্মান যার, এত ইজ্জত যার, এত পাওয়ার যার, এত শান যার, এত সম্মান যার, কোরআন যার উপরে, কোরআন যার জন্য, কোরআন যার শানে, জান্নাত যার জন্য, কবরের সওয়াল জবাব যার জন্য, হাসরের মাঠের প্রোগ্রাম যার জন্য, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন। নবীজির শান আপনি যত বয়ান করেন, যত বাড়ান, যত গান, যত বলেন, যাই বলেন, কোনোদিন আপনি নবীজিকে আল্লাহর উপরে নিতে পারবেন না, আল্লাহর কাছাকাছিও নিতে পারবেন না। আল্লাহ উপরে থাকবে, নবী তার নিচে থাকবে। এটা নিশ্চিত করার জন্যই মিলাদুন নবী। যেই মাত্র কোনো ব্যক্তি মিলাদুন নবী করলো, তখন নিশ্চিতভাবে সে পৃথিবীকে জানিয়ে দিল যে উনি আল্লাহ, ইনি নবী, উনি স্রষ্টা, ইনি সৃষ্টি, উনি খালেক, ইনি মখলুক, উনি ক্রিয়েটর, ইনি ক্রিয়েশন। একটা মিলাদ শব্দ, শুধু মিলাদ। সুন্নিরা কেন মিলাদ মিলাদ করে? কারণ মিলাদ ইমান বাঁচায়, মিলাদ শিরিক থেকে মুক্ত রাখে। সিরাত মানে জীবনী। মিলাদের মূল ফ্যাক্ট হচ্ছে যখনই মিলাদ হবে, মিলাদ শব্দের ভিতরে একটা জন্ম আছে, জন্মের সময় বা জন্ম। এখন আল্লাহর কোনো জন্ম নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। নবীজি মা ফাতেমাকে জন্ম দিয়েছেন, মা আমেনা থেকে জন্ম নিয়েছেন। এই এক জায়গায় গিয়ে আপনি কোনদিন আল্লাহ এবং রসুল এক হবে না।
দুজনের মধ্যে পার্থক্য এটাই হয়ে যাবে। নবীজির অসংখ্য শান আপনি দেখবেন যে মনে হবে যে ইনি ইনি কি আসলে, যিনি ইশারা করেছে চাঁদ দুটুকরো হয়ে পড়ে গেছে, যিনি চেয়েছে সূর্য আবার উঠে গেছে, যিনি চোদ্দশো সাহাবাকে হাতের আঙ্গুলের ভিতর থেকে পানি দিয়ে তৃষ্ণা মিটিয়ে দিয়েছে, উজু করে গোসল করে খেয়ে মশকে পানি ভরে নিয়েছে, নবীজির হাত মোবারক থেকে পানি বের হচ্ছে। যিনি গুইসাপের সাথে কথা বলেন, যিনি পাথরের সাথে কথা বলেন, যার নবুয়ত রিসালতের সাক্ষী দিয়েছে গুইসাপ। এক বেদুইন গুইসাপ নিয়ে গুইসাপ ধরে যাচ্ছে, হাতের মধ্যে গুইসাপ। আরেক আশেক বলছে কই যাস? কয় বাসায় যাই। কয় চল আগে নবীরে দেখে আসি, শুনছি নবী আসছে। গুইসাপওয়ালা বলছে উনি যে নবী তার প্রমাণ কি? বলে তুই নিজে পরীক্ষা করবি। ওয়ানাতাকাদ্দাব্বু বিরিসালাতিহি, কিতাবে এসেছে গুইসাপ পর্যন্ত আমার নবী রিসালতের সাক্ষী দিয়েছে। গিয়ে বেদুইন বলে আপনি নবী? আমার নবী বলেন হ্যাঁ আমি নবী। প্রমাণ কি? প্রমাণ তোমার হাতে আছে। আমার হাতে মানে? তোমার হাতে যে প্রাণীটা আছে ওটাকে জিজ্ঞেস করো আমি কে। তখন গুইসাপের সাথে গুইসাপের জবান খুলে গেল। গুইসাপ বলা শুরু করলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন। পাথর। আবু জাহেল বলে আপনি নবী? আমার নবী বলেন হ্যাঁ আমি নবী। আমার হাতে কি আছে বলেন? আমার নবী বলেন তোমার হাতে যা আছে তা বলুক আমি কে। তখন পাথর কথা বলা শুরু করেছে, উনি নবী। এইভাবে আপনি এমন এমন মুজিজা আমার নবীর আছে যেখানে জিবরিল আমিনের গন্তব্য শেষ, সেখান থেকে আমার নবীর যাত্রা শুরু। আপনি তো বলেছেন নূরের নবী, নূর তো শেষ হয়ে গেছে ওখানে, জিবরিলও তো নূরের, নূরের ফেরেশতা যেতে পারছে না, নবী কেমনে গেলেন? অনেক রহস্য, অনেক প্রশ্ন। তো যতই কিছু দেখি না কেন ওনাকে খোদা বলা যাবে না, উনি রসুল। ঠিক কিনা কথা জোরে বলেন।